পর্ব ৩, হারানো পদচিহ্নের রহস্য। সৌম্যকে পুকুর গিলে ফেলেছিল সেই রাতেই। গ্রাম জুড়ে আতঙ্কের ঢেউ ছড়িয়ে পড়ল। সকালের আলো উঠতেই পুকুরের ধারে ভিড় জমে গেল, কিন্তু কেউ এগিয়ে যাওয়ার সাহস পেল না। সবাই নিচু গলায় একটাই কথা বলতে লাগল, ওটা সৌম্য নয়, ওর শরীরকে দিয়ে এখন অন্য কিছু কাজ করছে। এই কথা শুনে সৌম্যের মা অজ্ঞান হয়ে পড়লেন। বাড়ির মানুষ তাকে ধরে ভেতরে নিয়ে গেল, কিন্তু গ্রামের মানুষের মনেও গেঁথে গেল ভয়ঙ্কর সত্য। সৌম্য এখনও নিখোঁজ, কিন্তু সে মৃত কি জীবিত কেউ জানে না। গ্রামের মিটিং ডাকলেন Majhi Ranen Sarkar.
We gather here today under this sacred tree to reaffirm our unity and wisdom.
সবাই উপস্থিত। কেউ বলল পুকুর ভরাট করতে হবে, কেউ বলল পুরোহিত ডেকে যজ্ঞ করতে হবে, কেউ বলল পুলিশে খবর দেওয়া উচিত।
We gather here today under this sacred tree to reaffirm our unity and wisdom.
কিন্তু সবচেয়ে বেশি চাপে পড়ল সেই তিনজন, Bapan, Raju, মিথুন, কারণ সৌম্য শেষবার ছিল ওদের সঙ্গেই।
We gather here today under this sacred tree.
রনেন গম্ভীর কণ্ঠে জিজ্ঞেস করলেন, তোমরা ঠিক কি দেখলে? তিনজনই কাঁপতে কাঁপতে সব খুলে বলল। নিঃশব্দে সবাই শুনল। কিন্তু যখন তারা বলল ওর পিছনে একজন নারী দাঁড়িয়েছিল, সবাই যেন শ্বাস আটকে রাখল। এক বয়স্ক মহিলা তখন গলা কাঁপিয়ে বললেন, বাসন্তী ফিরে এসেছে, সে কাউকে ছাড়বে না। এরপর গ্রামের প্রাচীনতম পূজারীর নাম নেওয়া হল, ঋষিকেশ তন্ত্রবিদ। ৬৮ বছরের লোক, চোখে ভয়াবহ কঠোরতা, নাকি জীবনে বহু অশুভ জিনিসের মোকাবিলা করেছেন। তাকে ঘটনাটা বলা হলে তিনি প্রথমে দীর্ঘক্ষণ নীরব রইলেন, তারপর শুধু বললেন, এই পুকুর শুধু ভূতের বাসস্থান নয়, এর নিচে আছে আরও গভীর অন্ধকার। ও একা নয়, ওর সঙ্গে আছে প্রাচীন আত্মারা। সবাই অবাক। রাজু জিজ্ঞেস করল, তাহলে আমরা কি করব গুরুজি? ঋষিকেশ ধীরে বললেন, সৌম্য এখনও বাঁচতে পারে যদি তাকে ফিরিয়ে আনা যায়, কিন্তু তার আগে জানতে হবে বাসন্তীর আত্মা কেন মানুষকে ডাকে। নিশ্চয়ই কোনো অসমাপ্ত প্রতিশোধ আছে। কিন্তু যখন বড়দের আলোচনা চলছিল, তখন তিন বন্ধু সিদ্ধান্ত নিল ওরা নিজেরাই সৌম্যকে খুঁজবে, কারণ সে পুকুরে ডুবে মরেনি, কেউ তাকে টেনে নিচে নিয়ে গেছে। তিনজন মিলে আবার পুকুরে যাওয়ার সাহস করল, সঙ্গে টর্চ, মোবাইল, লাঠি। কিন্তু ভয়টা ছিল বুকের ভেতরে স্থির হয়ে। রাত ১০:৩০, চাঁদহীন অন্ধকার, ফুলঝুরি পোকারা শব্দ করছে, বাঁশঝাড়ে হাওয়া নেই, ঠিক সেই অস্বাভাবিক নীরবতা যা সৌম্য দেখেছিল। ধীরে ধীরে তিনজন এগোতে লাগল পুকুরের দিকে। এগোতে এগোতে কাঁপতে থাকা মিথুন হঠাৎ থামল। এই শোন, শুনতে পাচ্ছিস? সেকেন্ড খানেকের নীরবতার পর জল ছলাৎ ছলাৎ করার শব্দ, কেউ যেন হাঁটছে জলের ভিতর দিয়ে।
তিনজন চুপ করে গেল। কণ্ঠ শুকিয়ে গেছে, তবু পিছু হটল না। পুকুরের ধারে পৌঁছতেই একটা ভয়ঙ্কর দৃশ্য চোখে পড়ল। জলের ওপরে পায়ের ছাপ, ঠিক যেন কেউ হাঁটছে জলের ওপর দিয়ে, পা ফেলে ফেলে এগোচ্ছে। কিন্তু মানুষ দেখা যাচ্ছে না, শুধু পায়ের চিহ্ন এগিয়ে যাচ্ছে। রাজুর হাত থেকে টর্চ পড়ে গেল। বাপন থরথর করে বলল, এটা সৌম্যের পদচ্ছাপ, জুতোর দাগটা একই। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল, পদচিহ্নগুলো পুকুরের মাঝ বরাবর গিয়ে থেমে নেই, ওগুলো চারপাশে ঘুরছে, যেন কেউ পুকুরে আটকে হাঁটছে, ঘুরছে, পালাতে পারছে না। তারা আরেকটু এগোতেই জলের মধ্যে বুদবুদ উঠল। হঠাৎ তিনজনের ফোন একসাথে বন্ধ হয়ে গেল, টর্চও নিভে গেল। অন্ধকার, নিস্তব্ধতা, তারপর সেই নারীকণ্ঠ, তোমরা কি ওকে ফিরিয়ে আনতে এসেছ? মিথুন চিৎকার করে উঠল, হ্যাঁ, ওকে ফেরত দাও। অচার্চিত নীরবতার মাঝে কিছুক্ষণের জন্য বাতাস থমকে গেল। তারপর সেই কণ্ঠ, এত ঠান্ডা, এত ধীর, ও ফিরতে চায়, কিন্তু তোমাদের দেরি হয়ে গেছে। ঠিক তখন পুকুরের মাঝখান থেকে ধীরে ধীরে মাথা ভেসে উঠল। চুলে শাপলা জড়িয়ে আছে, মুখে পচনের দাগ, আর চোখ দুটি সম্পূর্ণ সাদা। সে সৌম্য, তবে সৌম্যের চোখে কোনো জীবন নেই, শূন্য, মৃত। সে ঠোঁট না নেড়েই বলল, ওর সঙ্গে চলে এসো, ওর সঙ্গে গেলে ভয় থাকবে না। রাজু কাঁপতে কাঁপতে সামনে এগিয়ে যেতে চাইল, যেন কোনো অদৃশ্য শক্তি তাকে টানছে। এইবার বাপন তার হাত শক্ত করে ধরে টানল। সবাই দৌড়ে পালাতে লাগল, আর পিছনে সৌম্যের গলা, আমাকে রেখে যেও না, আমি তো তোমাদের বন্ধু। পুকুর থেকে তখন একসাথে নারীকণ্ঠ আর সৌম্যের গলা ভেসে এলো, পরের জনকে আমরা খুঁজে নেব। তিনজন প্রাণপণে ছুটে বাড়ি এলো। দরজা বন্ধ করেই মেঝেতে পড়ে হাঁপাতে লাগল। রাজু কাঁদছিল, মিথুনের হাত কাঁপছিল, বাপন ছাদের দিকে তাকিয়ে হাঁপাচ্ছিল। কিন্তু দরজা বন্ধ করার কয়েক সেকেন্ডের পরই দরজার ওপাশ থেকে হালকা আঁচড়ানোর শব্দ শুরু হল, টক টক টক। তারপর এক ভয়ঙ্কর প্রশ্ন, তোমাদের মধ্যে পরের জন কে? তিনজন নিঃশব্দে বসে রইল, চোখে জল, শরীরে কাঁপুনি, কারণ তারা বুঝে গেল পিশাচ পুকুর এখন তাদের শিকার করা শুরু করেছে।